নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ 31/7/2025 তারিখ, জুলাইয়ের একদম শেষ দিনে দাঁড়িয়ে আবহাওয়ার পরিস্থিতি ঠিক কীরকম থাকতে চলেছে বঙ্গবাংলার উপরে সেটা কিন্তু আজকে আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। এই জন্যই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি। সকালের দিকের আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু অলরেডি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখার চেষ্টা করব যে গত বেশ কয়েকদিন যে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের কারণে আমাদের বঙ্গ বাংলাদেশের ওপরে যে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু জেলায়, সেই বৃষ্টিপাতের পরিমাণ আজকে সম্পূর্ণ দিন জুড়ে ঠিক কীরকম থাকতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা সেটা আমরা এক নজরে কিন্তু দেখে নেব। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আজকে 31 তারিখ বুধবার সকাল 8টার দিকের কীরকমের কি আপডেট রয়েছে সেটা এক নজরে দেখে নিচ্ছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে সমগ্র বঙ্গবাংলার ওপরে কিন্তু অলরেডি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বাংলাদেশের তুলনায় আমাদের পশ্চিমবঙ্গের ওপরে বিস্তীর্ণ এলাকা জুড়ে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং এখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত অলরেডি নজরে পড়ছে। তো চলুন এবার আমরা জেলাভিত্তিক দেখে নেওয়ার চেষ্টা করি বা কোন কোন জায়গায় কীরকম কী বৃষ্টিপাত হতে চলেছে সেটা আমরা এক নজরে দেখে নিই। দেখুন অলরেডি আমরা দেখতে পাচ্ছি এদিকে জলেশ্বর বালেশ্বরে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, অর্থাৎ উড়িষ্যা উপকূলে কিন্তু সেরকমভাবে ভারী বৃষ্টি বা বৃষ্টিপাতের কিন্তু সেরকম কোনো সম্ভাবনাই নজরে পড়ছে না। উড়িষ্যা উপকূল মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে দীঘা, এদিকে মন্দারমণি পরিষ্কার রয়েছে, মোটামুটি হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। হলদিয়া মোটামুটি পরিষ্কার রয়েছে সকাল 8টার দিকে। তবে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে আমাদের ঝড়খালি, রায়দিঘি এই সমস্ত জায়গাগুলোতে মোটামুটি কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে কিন্তু হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে সকালের দিকে। তবে বাংলাদেশের বিস্তীর্ণ সুন্দরবন উপকূলবর্তী এলাকা এবং বিস্তীর্ণ কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকা, যে বঙ্গোপসাগর উপকূলবর্তী এলাকা, কোস্টাল এরিয়া যেটাকে বলে, সেটা কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে সকালের দিকে। এবার আমরা উপরের দিকে যদি যাই তাহলে হলদিয়া, এদিকে তমলুক, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে মোটামুটি পরিষ্কার থাকছে, বারুইপুর মোটামুটি পরিষ্কার থাকছে। তবে শহর কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই জায়গাগুলো দিয়ে মোটামুটিভাবে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হচ্ছে এবং শহর কলকাতা, এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, এদিকে বনগাঁ পর্যন্ত এবং এদিকে কিন্তু চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি আবার কোথাও কোথাও কয়েক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে। এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়, এদিকে বিষ্ণুপুর এই মোটামুটিভাবে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে। এখানে কিন্তু কয়েক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থেকে ছিটে ফোটা কয়েক পশলা ভারী বৃষ্টিরও কিন্তু আশঙ্কা রয়েছে। এদিকে পান্ডুয়ার কাছে ভারী মেঘের কারণে কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে, এখানে বেশি পরিমাণ বৃষ্টি কিন্তু হতে পারে পান্ডুয়াতে। তবে সকাল 8টার দিকের এই মেঘের উপর ভরসা করা যায় না, এই মেঘ পরবর্তীতে কিন্তু হালকা পাতলা মেঘে রূপান্তরিত হয়ে উড়ে যেতে পারে। এখানে বর্ধমানের উপরে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে, তবে বৃষ্টিপাত সেরকম কিন্তু নেই। বাঁকুড়ার উপরে মেঘাচ্ছন্ন আবহাওয়া, বৃষ্টিপাত সেরকম কিন্তু নেই সকালের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ পরিষ্কারই রয়েছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলে বৃষ্টিপাত কিন্তু কোনোভাবেই নেই এই সমস্ত এলাকাতে, সেটা আমরা দেখতেই পারলাম অলরেডি। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছি রাঁচির কাছে মেঘ রয়েছে, পরবর্তীতে কিন্তু বৃষ্টির পরিমাণ এখানে বাড়তে পারে।
তবে দেওঘরের কাছে কিন্তু মেঘ এখন নেই বর্তমানে, হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে কয়েক পশলা ছিটে পড়া বৃষ্টিপাত ছাড়া কিন্তু কোনো ভারী বৃষ্টি নেই। সিউড়িতে মেঘ রয়েছে, রামপুরহাটে মেঘ রয়েছে, দুমকায় মেঘ রয়েছে। পরবর্তীতে বৃষ্টি কিন্তু এখানে বাড়তে চলেছে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। এদিকে ওপরের দিকে যদি যাই তাহলে কিন্তু দেখুন যে মোটামুটি ধুলিয়ানের কাছে বেশ ভালো মেঘের জমায়েত দেখা যাচ্ছে, ধুলিয়ানের কাছে বেশ ভালো মেঘের জমায়েত দেখা যাচ্ছে, যার জেরে বিস্তীর্ণ মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি বহরমপুরের কিছুটা এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে পরবর্তীতে। তবে এই মুহূর্তে মেঘের কিন্তু সেরকম কোনো ঘনঘটা নজরে পড়ছে না, বৃষ্টির পরিমাণ কিছুটা থাকছে, তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী কোনো বৃষ্টিপাত কিন্তু হবে না। এবার আমরা উপরের দিকে যদি যাই, শিলিগুড়ি মেঘাচ্ছন্ন রয়েছে, দার্জিলিং এই মুহূর্তে পরিষ্কার, গ্যাংটক কিছুটা হলেও কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছুটা হলেও পরিষ্কার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে মোটামুটি এখানে দার্জিলিং, কার্শিয়াং কিন্তু মেঘাচ্ছন্নতা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। শিলিগুড়িতে মেঘ রয়েছে এবং এদিকে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মোটামুটিভাবে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে। কয়েক পশলা ছিটে পড়া বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। তো এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুরের কাছে মেঘ রয়েছে, এদিকে ধুবড়িতে মেঘ রয়েছে। তাছাড়া কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি যে আর এই সমস্ত এলাকাগুলোতে নেই। তবে এদিকে কিন্তু আসামে মেঘ রয়েছে, আসামে কিন্তু গুয়াহাটিতে প্রচুর পরিমাণে মেঘ রয়েছে। আসামের গুয়াহাটিতে মেঘের কারণে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কয়েক পশলা। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি আসামের গোয়ালপাড়াতে এই মুহূর্তে কিন্তু পরিষ্কার রয়েছে। তবে আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এখানে কিন্তু দেখুন শিলংয়ে এই মুহূর্তে মেঘ জমায়েত করছে, শিলংয়ে মেঘ জমায়েত হচ্ছে। পরবর্তীতে কিন্তু এই আসাম ত্রিপুরার উপকূলবর্তী এলাকা দিয়ে যে মেঘ আসবে, তো আসাম ত্রিপুরা দিয়ে যে মেঘ পরবর্তীতে আসবে সেটা শিলংয়ে প্রবেশ করবে, যার জেরে পরবর্তীতে এখানে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। এদিকে শিলংয়ে কিন্তু মেঘের পরিমাণ এই মুহূর্তে সকালের দিকে নেই, বৃষ্টিপাত না থাকলেও পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু অবশ্যই বাড়বে, সেরকমটাই কিন্তু আপনাদেরকে বললাম। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যদি একটু জুম আউট করে নিই তাহলে দেখুন সিলেটে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আবহাওয়া নেই, তবে বৃষ্টিপাত কিন্তু পরবর্তীতে হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকছে। এদিকে শিলচর মেঘমুক্ত রয়েছে, তবে এখানে কিন্তু রোদের দেখা মিলবে, কিন্তু বৃষ্টিপাত পরবর্তীতে কিন্তু বাড়তে চলেছে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এবার আমরা যদি বাংলাদেশের দিকে উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করি তাহলে দেখুন বাংলাদেশের বিস্তীর্ণ মানে সুন্দরবন উপকূল এবং কোস্টাল এরিয়া এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র খুলনার কাছে কয়েক পশলা ছিটে ফোটা একদমই কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়াটা বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় এই মুহূর্তে নেই। ওপরের দিকে মেহেরপুরে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হওয়ার কথা রয়েছে, কয়েক পশলা একদম ছিটে ফোটা, একদম ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের মেহেরপুরের কাছে। কাপাসিয়া, এদিকে ঢাকা, এই সমস্ত জায়গাগুলো মোটামুটি কিন্তু পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে লখাইতে মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই নেই। এদিকে সিলেটের কথা তো আপনাদেরকে বললামই। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু দেখুন যে ময়মনসিংহতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে রাজশাহীতে মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু সেরকম নেই। সকালের দিকে কিন্তু কোনো জায়গাতেই বৃষ্টির সেরকম কোনো নজরে পড়ছে না। এদিকে রংপুর সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে, এখানে কিন্তু বৃষ্টির কোনো আশঙ্কাই নেই। এদিকে যদি আমরা উপকূলবর্তী এলাকাগুলোর দিকে যাই তাহলে ফটিকছড়ি, চিটাগং, তার সাথে সাথে এখানে রয়েছে আমাদের কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলো মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, তবে বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা সকালের দিকে নেই। এবার আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে যাব, মোটামুটি দেখার চেষ্টা করব যে 10টার পর কীরকমের কি আপডেট রয়েছে, সকাল 10টার পর কীরকমের কি আপডেট রয়েছে এক নজরে দেখে নেব। দেখুন সকাল 10টার পর যেরকমটা বলছিলাম আপনাদেরকে, আবহাওয়া পরিস্থিতির কিছুটা অবনতি কিন্তু হচ্ছে। হ্যাঁ, আবহাওয়া পরিস্থিতি কিছুটা অবনতি হচ্ছে, বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা নতুন করে তৈরি হচ্ছে। ইতিমধ্যে বঙ্গোপসাগর উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হয়েছে। নতুন করে কিন্তু এই মেঘের কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বেশ কিছু এলাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের তুলনায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা তার উপরে বেশি পরিমাণ কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়বে। দেখুন গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, এদিকে হলদিয়া, দীঘা, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, এর সাথে সাথে ঝড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে আজকে সকাল 10টার পর থেকে, সকাল 10টার পর থেকে। এবার যদি আমরা একটু ওপরের দিকে যাই তাহলে দেখুন এদিকে কিন্তু বারুইপুর, উলুবেড়িয়া, শহর কলকাতা, এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরের ওপরে প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এই জেলাগুলোতে বা এই এলাকাগুলোতে। এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে সকাল 10টার পর থেকে। এদিকে কিন্তু আমরা আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এর সাথে সাথে ঝাড়গ্রাম, চাকুলিয়াতে কিন্তু দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও কিন্তু আশঙ্কা থাকছে কিছু কিছু জায়গায়। তার সাথে সাথে এদিকে জামশেদপুরের কাছে ভারী মেঘের জমায়েত হচ্ছে, এর জেরে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়বে। এদিকে পুরুলিয়াতেও মেঘাচ্ছন্ন পরিবেশ, এদিকে বোকারোতে মেঘাচ্ছন্ন পরিবেশ, এদিকে বাঁকুড়াতে মেঘাচ্ছন্ন পরিবেশ, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খাতড়াতে মেঘাচ্ছন্ন পরিবেশ, এদিকে কিন্তু আসানসোল, এর সাথে সাথে ধানবাদ, চিত্তরঞ্জন, এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুমড়ি থেকে শুরু করে চিত্তরঞ্জন দিয়ে, আসানসোল দিয়ে, বোকারোর কিছুটা অংশ দিয়ে মোটামুটিভাবে ভারী মেঘের জমায়েত হচ্ছে, যার জেরে কয়েক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু করা হচ্ছে সকাল 10টার পর থেকে এই সমস্ত এলাকাগুলোতে। এর সাথে সাথে দেওঘরের কাছে মেঘ রয়েছে, তবে সেরকম কোনো ভারী বৃষ্টি নেই দেওঘরের কাছে। এদিকে কিন্তু মোটামুটিভাবে আমরা যদি এবার নিচের দিকে চলে আসি তাহলে সিউড়ির কাছে কিন্তু মেঘ রয়েছে, রামপুরহাটে মেঘ রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ কম রয়েছে। এর সাথে সাথে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ এখানেও কিন্তু বাড়বে। এদিকে কিন্তু দেখুন দমকলে মেঘ রয়েছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টি হবে। করিমপুরের উপরে ভারী মেঘের জমায়েত হয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে বেশ কিছু জায়গায়। মেহেরপুরের কাছেও কিন্তু সেম পরিস্থিতি, অর্থাৎ এটা বাংলাদেশের, এটা পরবর্তীতে আপডেট দিচ্ছি আপনাদেরকে। এবার যদি আমরা উপরের দিকে যাই, মালদা পরিষ্কার রয়েছে। এর সাথে সাথে কিন্তু আমরা আরও যদি উপরের দিকে চলে যাই তাহলে দেখুন এখানে কিন্তু কিষানগঞ্জ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, ইসলামপুর পরিষ্কার রয়েছে। তবে শিলিগুড়ির কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। কার্শিয়াং, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক মোটামুটিভাবে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে, তবে বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা এই মুহূর্তে নেই। তার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টি কিন্তু নেই। তবে বৃষ্টি কোথায় রয়েছে? বৃষ্টি কিন্তু রয়েছে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আসামের কাছে বৃষ্টি রয়েছে প্রচুর পরিমাণে। আসামের কাছে বৃষ্টি কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। গোয়ালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি পর্যন্ত ভারী মেঘের বিস্তার, এর জেরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু এখানে হতে চলেছে। এখানে বারপেটাতে প্রচুর পরিমাণে মেঘ জমেছে, যার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। দেখুন অলরেডি রেড জোন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এর সাথে সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এদিকে রয়েছে ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া অলরেডি লক্ষ্য করা যাচ্ছে, পরবর্তীতে বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। এদিকে কিন্তু যদি আমরা একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখুন শিলংয়ে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে সেরকম কোনো ভারী বৃষ্টি নজরে পড়ছে না। বাংলাদেশের সিলেটেও সেম পরিস্থিতি, শিলচরও কিন্তু সেম পরিস্থিতি। তো এবার আমরা কিন্তু যদি প্রবেশ করি বাংলাদেশের বিস্তীর্ণ উপকূলবর্তী এলাকা দিয়ে, তাহলে দেখুন যে বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী এলাকার ওপরে সেরকম কোনো ভারী মেঘের জমায়েত কিন্তু নেই। কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া কোনো ভারী বৃষ্টি কিন্তু নজরে পড়ছে না, আমরা সেরকমটাই দেখছি। এদিকে পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা এগুলো মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, তবে বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই সকাল 10টা পর্যন্ত। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লালমোহন, হাতিয়াতে মেঘ রয়েছে, বৃষ্টি কিন্তু সেরকম নেই। রায়পুরেও সেম পরিস্থিতি, এবং তার সাথে সাথে এদিকে ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগং, এদিকে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে বৃষ্টির কিন্তু সেরকম কোনো আশঙ্কা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। এদিকে কিন্তু শ্যামনগর, সাতক্ষীরাতে মেঘ রয়েছে, যার জেরে বৃষ্টিপাত হবে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে যশোরের কাছে প্রচুর পরিমাণে মেঘের জমায়েত ঘটেছে, যার জেরে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জায়গায়। মাগুরাতেও কিন্তু সেম পরিস্থিতি, রংপুরেও এদিকে মোটামুটিভাবে মেঘ রয়েছে, ফরিদপুরে মেঘ রয়েছে, যার জেরে বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়বে, তবে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কিছুটা হলেও কম রয়েছে মহেশপুরে, আমরা সেরকমটাই দেখতে পাচ্ছি, এবং ফরিদপুরেও কিন্তু সেম পরিস্থিতি। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাবনার কাছে মেঘ রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ এখনও পর্যন্ত পাবনাতে সেরকমভাবে প্রবেশ করেনি, পরবর্তীতে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে পাবনার কাছে। রাজশাহীতে এই মুহূর্তে মেঘ রয়েছে, তবে বৃষ্টি কিন্তু সেরকমভাবে নজরে পড়ছে না। তো এবার আমরা যদি সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখব যে পরবর্তীতে কীরকমের কী আবহাওয়ার পরিস্থিতি থাকবে। আজকে মোটামুটি দুপুর 1টার দিকে কীরকমের আবহাওয়া থাকবে দেখে নেওয়ার চেষ্টা করবো এক নজরে। দেখুন দুপুর 1টার দিকে আবারও কিন্তু অলরেডি বঙ্গোপসাগরের উপরে বিস্তীর্ণ মেঘমালা কিন্তু জমা হচ্ছে, যার জেরে আমাদের কিন্তু দুই কোস্টাল এরিয়া সহ আমরা দেখতে পাচ্ছি বঙ্গ বাংলাদেশের বিস্তীর্ণ যে সমুদ্র উপকূলবর্তী এলাকা সেগুলোতে বৃষ্টি হচ্ছে, এবং এর জেরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি বিস্তীর্ণ যে সমগ্র সুন্দরবন উপকূল, সেই সমগ্র সুন্দরবন উপকূলের উপরে ইতিমধ্যে কিন্তু ভারী মেঘের জমায়েত ঘটেছে, যার জেরে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়ছে। এদিকে দেখুন মোটামুটিভাবে দীঘা, মন্দারমণি পরিষ্কার থাকলেও এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, রায়দিঘি, এদিকে ঝড়খালি, কুমিরমারি এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মেঘের জমায়েত হয়েছে, যার জেরে কিন্তু হলদিবাড়ি পার্শ্ববর্তী এলাকায় অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কাটা করা হচ্ছে। এবং আমাদের বাংলাদেশের বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, শ্যামনগরের কাছে বৃষ্টিপাত হবে। এদিকে কিন্তু পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটাতে বৃষ্টি হবে প্রচুর পরিমাণে, মাথাবেড়িয়াতেও বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি আমরা বরিশালের কাছে মেঘ দেখতে পাচ্ছি, এখানে বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়বে। এর সাথে সাথে দেখুন এখানে লালমোহন এবং হাতিয়ার কাছে মেঘ রয়েছে, তবে বৃষ্টি সেরকম নেই। ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী এবং টেকনাফে কিন্তু মেঘ রয়েছে, যার জেরে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি বেঙ্গল জোন দিয়ে প্রবেশ করি, বেঙ্গল জোন দিয়ে প্রবেশ করলে এই মুহূর্তে কিন্তু দেখুন জলেশ্বর, বালেশ্বর সম্পূর্ণ পরিষ্কার, তবে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ যেটা বাড়ছে সেটা দেখুন একটু উপরের দিকে রয়েছে। বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, এদিকে আরামবাগ, হাবড়া, বনগাঁ দিয়ে মোটামুটি চাকদা, পান্ডুয়া, শান্তিপুর পর্যন্ত কিন্তু ভারী মেঘের জমায়েত হয়েছে, যার জেরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এই সমস্ত এলাকাতে হওয়ার কথা রয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। এবং এর পাশাপাশি আমরা উলুবেড়িয়া, এদিকে কোলাঘাট, এদিকে তমলুক, তার সাথে সাথে খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকলি পর্যন্ত যদি যাই তাহলে এখানে কয়েক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, কোথাও কোথাও কয়েক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাছাড়া সেরকমভাবে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হবে না। এবং এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনাতেও মেঘ রয়েছে, ভারী বৃষ্টি সেরকম নেই, তবে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে। এদিকে জামশেদপুরে প্রচুর মেঘের জমায়েত হয়েছে, যার জেরে কিন্তু পরবর্তীতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও হতে পারে। এদিকে বাঁকুড়ার কাছে মেঘ জমেছে, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, তার সাথে সাথে কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, এদিকে গুসকরা, মোটামুটিভাবে কিন্তু সোনামুখী দিয়ে এদিকে এই এলাকাগুলোর উপরে প্রচুর পরিমাণে মেঘের জমায়েত হয়েছে, যার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে দুর্গাপুর সহ বিস্তীর্ণ এলাকার উপরে। এবং বর্ধমানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে শহর বর্ধমানের উপরে এই মুহূর্তে কিন্তু সেরকম ভারী বৃষ্টি না থাকলেও কয়েক পশলা ছিটেফোঁটাভাবে বৃষ্টিপাত হবে। কাটোয়াতেও সেম পরিস্থিতি, কৃষ্ণনগর দিয়ে শুরু করে এদিকে কিন্তু আমরা করিমপুর দিয়ে শুরু করে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ পর্যন্ত যদি যাই, দমকলের দিকেও যদি যাই তাহলে দেখছেন মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ছিটেফোঁটাভাবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টি কিন্তু এই মুহূর্তে নজরে আনছে না। তার সাথে সাথে রামপুরহাটের কাছে কিন্তু মেঘ রয়েছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টি হবে। এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে যদি আমরা বাদিকের দিকে চলে যাই তাহলে দেখুন এদিকে কিন্তু মেঘের পরিমাণ পরবর্তীতে বাড়ছে দেওঘরের কাছে, এবং এদিকে মোটামুটি ঝাড়খণ্ড উপকূলবর্তী এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়তে চলেছে, ঝাড়খণ্ড মানে বর্ডার এরিয়া দিয়ে আর কি। তো এবার আমরা যদি ওপরের দিকে চলে যাই, মালদা পরিষ্কার রয়েছে, এদিকে কিষানগঞ্জ পরিষ্কার রয়েছে, তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি উপরের দিকে চলে যাই শিলিগুড়িও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, ইসলামপুর পরিষ্কার রয়েছে, এবং তার পাশাপাশি মোটামুটি আজকে সম্পূর্ণ দিনটাই আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং, গ্যাংটক এগুলো মোটামুটিভাবে পরিষ্কার থাকবে, আলিপুরদুয়ার, তার সাথে সাথে আমাদের কিন্তু জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মোটামুটি পরিষ্কার থাকছে। আসামও এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার বলা চলে। আসামের গুয়াহাটি, বনগাইগাঁও, তার সাথে সাথে কিন্তু মোটামুটি যে পরিষ্কারের পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। দেখুন এই মুহূর্তে আসামে কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু আর নজরে পড়ছে না। পরবর্তীতে কিন্তু বৃষ্টি আরও কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে বেলা বেরোলে। তবে এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলং মেঘাচ্ছন্ন রয়েছে, বৃষ্টিপাত সেরকমভাবে নেই। শিলচর মেঘাচ্ছন্ন রয়েছে, বৃষ্টিপাত সেরকম নেই। সিলেটেও কিন্তু সেম পরিস্থিতি রয়েছে। যদি চলে আসি নিচের দিকে, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে যদি আমরা প্রবেশ করি তাহলে দেখুন এদিকে রয়েছে আমাদের খুলনাতে কিন্তু মেঘ রয়েছে। সাতক্ষীরা, খুলনাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। যশোরের কাছে অতি ভারী মেঘের জমায়েত হয়েছে, যার জেরে কিন্তু যশোরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। লোহাগড়াতেও সেম পরিস্থিতি, মাদারীপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে। বরিশালে মেঘ রয়েছে, বৃষ্টি কিন্তু পরবর্তীতে বাড়বে। এদিকে কিন্তু রয়েছে ফরিদগঞ্জ, এখানে কিন্তু মেঘের পরিমাণ রয়েছে। মতিরহাটও মেঘের পরিমাণ রয়েছে, তবে বৃষ্টি কিন্তু সেরকম হবে না। কুমিল্লাতেও কিন্তু মেঘ রয়েছে, মেঘমুক্ত আকাশ কিন্তু নয়, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কম রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লখাইতে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি পরবর্তীতে হবে। কাপাসিয়া, ঢাকাতে মেঘ রয়েছে, বৃষ্টির পরিমাণ এই মুহূর্তে কিন্তু অনেকটাই কম। কিশোরগঞ্জের কাছে মেঘ রয়েছে, পরবর্তীতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে নাগরীপুর, তার সাথে সাথে লোহাগড়া, এর পাশাপাশি কিন্তু আমরা যদি দেখি পাবনা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির মেঘ জমা হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির মেঘ জমা হয়েছে, যার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে বেশ কিছু জায়গাতে। রাজশাহীর কাছে মেঘ রয়েছে, তবে সেরকম ভারী বৃষ্টি কিন্তু নেই। এবং আমরা যদি একটু উপরের দিকে চলে যাই তাহলে দেখুন মোটামুটি রংপুরেরও কাছেও কিন্তু পরিষ্কার আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এক কথায় বলা চলে যে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় কিন্তু হালকা মাঝারি ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টি সেরকম নজরে কিন্তু পড়ছে না। তবে আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন যে এখানে ফটিকছড়ি, চিটাগং এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টেকনাফের কাছে কিছুটা পরিমাণ মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, যার যার এখানে কিন্তু কয়েক পশলা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু পরবর্তীতে হতে পারে। এরপর আমরা যদি সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাই, মোটামুটি যদি বিকাল 4টের দিকের আজকের আবহাওয়া দেখতে চাই তাহলে দেখুন যে 4টের দিকের আবহাওয়া সেম রয়েছে। আবহাওয়া পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও উন্নতি হয়েছে বলে মনে হচ্ছে। ভারী বৃষ্টির পরিমাণ কমেছে, তবে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে প্রায় দুই বঙ্গ বাংলার ওপরেই। আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গ বাংলারই কিন্তু যে সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, আর তাছাড়া বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি ভারী বৃষ্টি তো চলবেই। তবে এর সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, এখানে বর্ধমান, শান্তিপুর পর্যন্ত মেঘাচ্ছন্ন একটি পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে এখানে কিন্তু সেরকমভাবে ভারী বৃষ্টির কোনো আশঙ্কা নেই। এদিকে খড়গপুর, এদিকে চাকুলিয়া, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, তবে বৃষ্টিপাতের কিন্তু সেরকম কোনো এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। এদিকে ঝাড়গ্রামও সেম পরিস্থিতি, জামশেদপুরেও সেম পরিস্থিতি রয়েছে, এদিকে কিন্তু মোটামুটি খাতড়াতেও সেম পরিস্থিতি রয়েছে। এর সাথে সাথে বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর এই জায়গাগুলোতে মূলত একই রকম পরিস্থিতি থাকবে। আবহাওয়ার সেরকম কোনো অবনতি নেই এই মুহূর্তে, কিন্তু বৃষ্টির কোনো আশঙ্কা নজরে পড়ছে না, ভারী বৃষ্টি হবে না। বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে কিন্তু ধানবাদ পর্যন্ত সেম পরিস্থিতি রয়েছে, এখানে বৃষ্টির সেরকম কোনো আশঙ্কা নেই। তবে দেওঘরের কাছে বৃষ্টির পরিমাণ বাড়বে, পরবর্তীতে বৃষ্টি অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকাগুলোতে। এদিকে কিন্তু রাঁচির কাছে মেঘমুক্ত আকাশ রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়ার অনেকটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। মালদা এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, তবে বাংলাদেশের মেহেরপুরের কাছে মেঘ রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি করিমপুরের কাছে পরবর্তীতে মেঘের পরিমাণ বাড়বে। এদিকে কিন্তু দমকল, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জে মেঘ রয়েছে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। এদিকে জঙ্গিপুর, ধুলিয়ানের কাছে মেঘ রয়েছে, বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়বে। তাছাড়া আমরা যদি ওপরের দিকে চলে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন ওপরের দিকের মোটামুটি সম্পূর্ণ এলাকা পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক পরিষ্কার থাকবে। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, তার সাথে সাথে কিন্তু আমাদের আলিপুরদুয়ার এই মুহূর্তে কিন্তু পরিষ্কার দেখাচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ সেরকম কিন্তু নেই। এদিকে আসাম পরিষ্কার রয়েছে, এদিকে শিলং, সিলেট এই সমস্ত এলাকাগুলো পরিষ্কার রয়েছে, শিলচরও মোটামুটি পরিষ্কারই বলা চলে। তবে সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করলে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ সুন্দরবন উপকূলবর্তী এলাকার উপরে বৃষ্টি হচ্ছে এবং এদিকে শ্যামনগরে বৃষ্টি হচ্ছে, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটাতে বৃষ্টি হচ্ছে। এদিকে কিন্তু হাতিয়া দ্বীপের কাছে মেঘ রয়েছে, যার জেরে বৃষ্টিপাত পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। রায়পুরে বৃষ্টি হচ্ছে। এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে শুরু করে টেকনাফ পর্যন্ত বেশ ভালোই মেঘের জমায়েত ঘটছে, যার জেরে পরবর্তীতে এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে বেশ কিছু জায়গায়। তাছাড়া উপরের দিকে ঢাকায় আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে, ঢাকায় কিন্তু মেঘের পরিমাণ পরবর্তীতে বাড়বে, কয়েক পশলা ছিটে পড়া কিন্তু বৃষ্টিপাত হবে। ব্রাহ্মণবাড়িয়াও কিন্তু পরিষ্কার রয়েছে, কাপাসিয়া এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তার সাথে সাথে নিচের দিকে যদি চলে আসি, রায়পুরের কাছে মেঘ রয়েছে, বৃষ্টির পরিমাণ পরবর্তীতে কিছুটা হলেও বাড়তে চলেছে। বরিশালের কাছে কয়েক পশলা ছিটে পড়া বৃষ্টিপাত কিন্তু হবে। কাউখালীতে মেঘ রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ সেরকম কিন্তু নজরে পড়ছে না। খুলনাতেও সেম পরিস্থিতি, যশোরে বৃষ্টি রয়েছে, মাগুরাতে বৃষ্টি রয়েছে, এছাড়া সাথে ফরিদপুরে বৃষ্টি রয়েছে এবং পাবনা এই মুহূর্তে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু ওপরের দিকে চলে যাই তাহলে রাজশাহীতে কিন্তু মেঘ রয়েছে, যার জেরে কয়েক পশলা ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা থাকছে এই সমস্ত জায়গাগুলোতে। এছাড়া কিন্তু আর সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকলেও সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা কোনো জেলাতেই নেই, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি। মোংলা পরিষ্কার রয়েছে, এদিকে কিন্তু কুমিল্লাও পরিষ্কার রয়েছে, কাউখালী পরিষ্কার রয়েছে, মোটামুটি কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। এবার আমরা যদি সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাই, মোটামুটি যদি দেখার চেষ্টা করি যে রাত্রি 6টা 7টার দিকে বা সন্ধ্যের দিকে কীরকম কী পরিস্থিতি, সেটা দেখুন এক নজরে দেখতেই পাচ্ছেন যে সমগ্র বঙ্গ বাংলাদেশের ওপরে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তবে কোনো জেলাতেই কোনো জায়গাতেই কিন্তু কোনো ভারী বৃষ্টির আশঙ্কা আজকে সন্ধ্যেকালীন সময় দাঁড়িয়েও কিন্তু নেই। এই মুহূর্তে আমরা আর এর পরবর্তী কোনো আপডেট দেখব না। এই মুহূর্তে সন্ধ্যে 7টা পর্যন্ত আপডেট আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে কিন্তু আজকে দুপুরের পর থেকে আবহাওয়া পরিস্থিতি কিছুটা হলেও উন্নতি হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে আমরা সন্ধ্যেকালীন যে ভিডিওটা আপলোড করব সেই সময় আপনাদেরকে আরও ডিটেলসে দেখাবো যে আজকে সন্ধ্যের পর থেকে আবহাওয়া পরিস্থিতির কোনো উন্নতি সত্যিই হচ্ছে কিনা, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কমছে নাকি বাড়ছে, সেটাকে আমরা আরও ডিটেলসে অ্যানালিসিস করে আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই কিন্তু আজকে সান্ধ্যকালীন সময় দাঁড়িয়ে সেই রিলেটেড যাবতীয় ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করবো। এই জন্য এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র সকাল মোটামুটি 8টা থেকে শুরু করে রাত্রি 7টা পর্যন্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি আবহাওয়ার পরিস্থিতিতে কোনো পরিবর্তন নজরে আসে অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও লাইভ আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং তো আপাতত এই পর্যন্তই, চলুন আবারও দেখা হবে আজকে সান্ধ্যকালীন সময় দাঁড়িয়ে ওয়েদার রিলেটেড লেটেস্ট কোনো আপডেট নিয়ে।